নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমিও খুব ভালো আছি। চন্দ্রিকা লাইফস্টাইলের আরেকটি নতুন ব্লগে আপনাদেরকে অনেক অনেক স্বাগত জানাই। আজকে সকাল থেকে শুরু করে দিয়েছি সব কিছু পরিষ্কার করা।
এইখানে আপনারা দেখতেন আমার সোফাটা ছিল, তো আজকে সব এদিক সেদিক করে আমি কি করছি, সব সোফাগুলো করে নেবো ভালো করে। আপনারা তো জানেন এদিকটায় আমার থাকে, সোফা থাকে, ওই দিকটায় কম্পিউটার, মাইক্রোওভেন, এই সাইডে ডাইনিং টেবিল। সবের অবস্থা খুবই খারাপ, সব আমি এখন পরিষ্কার করছি, তার জন্য জিনিস এলোমেলো। মানে রান্না বান্না শেষ করে আমি লেগে পড়েছি কাজে। তো এইগুলো সব মোছামুছি করে একদম ভালো করে গুছিয়ে দেবো, সেট করে দেবো সোফাটা। তারপরে ওই ডাইনিং টেবিল আর ওই রান্নাশালে সব গোছাবো।
সকালে উঠলে যেহেতু আমাকে রান্নার কাজ শেষ করে নিতে হয়, তার জন্য এইসব কাজে আমি হাত লাগাতে পারি না। তার জন্য যখন সবাই বাড়ি থেকে চলে যায়, হাজব্যান্ড অফিস, ছেলে স্কুল, তারপর থেকে আমার শুরু হয়ে যায় এইসব কাজ। এই সোফার নিচগুলো আমি সপ্তাহে একবার হলেও পরিষ্কার করে নিই, নাহলে ওই তো জানেন মাকড়সা ফাঁদ করে পুরো একাকার কাণ্ড করে, নোংরা হয়। তার জন্য সপ্তাহে আপাতত একবার পরিষ্কার করে নেওয়া উচিত। তো চলুন, আমার এদিকে নিচটা প্রায় একদম কমপ্লিট।
এই যে অ্যাকচুয়ালি আমি এই সোফার সঙ্গে ওই পর্দাগুলো সব ম্যাচিং করে নিয়েছিলাম, আমার মোছা হয়ে গেছে, পুরো করে নিয়েছি, সাজিয়ে নিয়েছি সোফা। কিন্তু হয়েছেটা কি, কভারগুলো আমি এই জন্য দিয়ে রাখি, আমার ছেলে যা পাত্তা ফেলে দেয় এর ওপরে, হয়তো খাবার কখনো খাচ্ছে ফেলে দিচ্ছে, ওটা সেটা খাচ্ছে ফেলে দিচ্ছে। তার জন্য কভারগুলো দিয়ে রাখলে কি হয়, কভারের উপরে পড়ে যায়। ও যখন একটু বড় হয়ে যাবে, বুঝতে পেরে যাবে, তখন আর না দিলেও চলবে। তো ওইভাবে আমি ম্যাচিং করে তার জন্য ওই পর্দাগুলো সঙ্গে নিয়েছিলাম। আর কি করা যাবে, এখন কভার করে তো রাখতেই হবে। এই যে একদম এদিক থেকে ওদিকে সব কভার দিয়ে সুন্দর করে একদম গুছিয়ে ফেলেছি।
কার্পেটটা এখনও পাতাইনি, কারণ ওটা ধোবো তারপরে পাতাবো। দুটো কার্পেট আছে, দুটোই আজকে ভাবছি ধুয়ে দেবো, কারণ একটা রুমের মধ্যে পাতানো থাকে আর একটা এখানে।
ফুলগুলো এগুলো আমি ওই মিশো থেকে নিয়েছিলাম, তো খুবই সুন্দর ম্যাচিং করে নিয়েছিলাম সোফাটার সঙ্গে, পর্দাটার সঙ্গে, সবের সঙ্গেই ম্যাচিং। তো ওই কভারের জন্য যত হয়েছে প্রবলেম, কভার আমি এই জাস্ট এই কালারে খুঁজছিলাম কিন্তু পাইনি।
ওইদিকে সোফা গোছানো কমপ্লিট, তাই চলে এসেছি ডাইনিং টেবিলে। ডাইনিং টেবিলটা প্রথম একটু ওই কলিং দিয়ে কাঁচটা ভালো করে মুছে নিয়েছি। তারপরে যা যা পাতানোর পাতিয়ে দিয়ে যে জিনিসগুলো ডাইনিং টেবিলে দরকারি ওইগুলো সব সুন্দর করে রেখে দিচ্ছি গুছিয়ে। তারপরে নিয়ে নিয়েছিলাম একটু রেস্ট, কারণ যা সকালে কাজ গেছে সব ধকল দিয়ে সোজা চলে এসেছি কিচেনে। ছেলের খিদে পেয়েছে, একটু স্যুপ খাবে, তার জন্য ভাবলাম ওকে একটু স্যুপ বানিয়ে দিই। যেহেতু ও খাবে, ওর সঙ্গে আমিও একটু খেয়ে নেবো স্যুপ। তো নরের স্যুপটা ছিল, ওইটা একটু বানিয়ে ফেলছি, দুজনে একটু খেয়ে নেব।
আর নলের স্যুপগুলো খেতেও খুব সুন্দর লাগে। রেডি প্যাক যেহেতু বানাতেও বেশিক্ষণ টাইম লাগে না। আর ছেলের একটু খিদে পায় এখন ঘন ঘন, তো তার জন্য ভাবছি বানিয়ে নিয়ে দুজন খেয়ে নেব। ওইদিকে মটর ভিজিয়েছিলাম, প্রেশার কুকারে একটু সেদ্ধ করতে বসিয়ে দিয়েছি, যার জন্য সিটির আওয়াজ আসছে। চলুন স্যুপটা মিলে খেয়ে নিই দুজন মিলে। আবার এইদিকে একটু দুধ রেখেছিলাম, ওইটা দেখছি দুধটা ফেটে গেছে, তো এই ছানা হয়ে গেছে। তো ছেলে বললো একটু মিষ্টি বানিয়ে দিবি মাম্মি, খাবো। বললাম ঠিক আছে। তো দিয়ে বা হয়েছে মাত্র 6টা রসগোল্লা। এদিকে ঘুগনির মশলাটাও বসিয়ে দিয়েছি, তো প্রায় হয়ে গেছে। আর যেহেতু প্রেশার কুকারে সিটি মেরে নিয়েছিলাম মটরটা আগে, তার জন্য রান্নাটাও খুব তাড়াতাড়ি হয়ে গেছে।
আজকে একটু মোমোও বানিয়েছি। তো শুধু মোমোতে তো সবার পেট ভরবে না, তাই যদি ইচ্ছে হয় একটু ঘুগনি মুড়ি খেয়ে নেবে, তার জন্য বানিয়েছি।
তো চলুন আজকের ভিডিওটা তাহলে আমি এখানেই শেষ করছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর ব্লগটা কেমন লাগলো অবশ্যই আমাকে একটা ছোট্ট কমেন্ট করে জানাবেন। আর ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দেবেন। আর যদি খুব ভালো লেগে থাকে তাহলে আপনারা প্লিজ একটু আপনাদের ফ্রেন্ড ফ্যামিলির সঙ্গে শেয়ার করে দেবেন। আর যারা নতুন আমার ভিডিওটা দেখবেন তাদের কাছে বিশেষ অনুরোধ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখার। তো চলুন আজকের মতো তাহলে এই পর্যন্তই। টাটা।